সো হ্যালো গাইস, চলে এসেছি আর একটা নিউ মিনি ব্লগের সাথে। তো আমি এসেছি Jangipur, আর Jangipur এসেছি তার কারণ হচ্ছে এখন চলছে তুলসী বাড়ি মেলা, আর মেলাতে মেলা যেখানে আমিও সেখানে। তো তারপরে কিছু কেনাকাটা করে ভাই বেজে গেল সাড়ে ছটা, এবং ফাইনালি মেলাতে ঢুকে দেখি এই লোকটা এখানে কত সুন্দর সুন্দর পুতুল বিক্রি করছে। এবং আরেকটু আগে এসে এই দোকানটায় ঢুকে আমার চোখ একদম মানে ঝালাফালা হয়ে গেল, কী বলবো আর।
माँ, मुझे कुछ दिखाई नहीं दे रहा माँ।
এখানে পুতুলগুলো কাদের কাদের লাগবে একটু কমেন্টে বলে দেবে, ঠিক আছে? আর তারপরে খিদে লেগেছে আমার অনেক জোরে, কিন্তু কী করবো এখন খেলে তো আর হবে না, সবে লাস্টেই খাবো। এবং তারপরে এই দোকানটায় থেকে যাদের যাদের কী লাগবে বলে দেবে। আর তারপরে দেখি অ্যামাজনের জঙ্গলে ঢুকে যায়, আর উপরে দেখতে না দেখতেই ভাই এত বড় বড় ঝুমকা, আমি ভাবছি কি এত বড় বড় ঝুমকা মেয়েরা পরে কী করে, আমার তো শুনেই মানে মাথা টাথা খারাপ হয়ে গেল। এবং ফাইন খাওয়া দাওয়ার পালা, তো দোকান থেকে পাপড়ি চাট নিয়ে এবং লাস্টে একটা আইসক্রিম খেয়ে টোটোতে চেপে চলে এলাম বাড়ি। তো আজকের জন্য সেইটুকু।